Hello friends, good morning. Susmita লাইফস্টাইলের নতুন আরেকটি minivlog এ স্বাগত সবাইকে। আর এই দেখো আজকে মঙ্গলবার, আজকে বাইরে দেখো আকাশে এত মেঘ করেছে, মানে যে প্রচণ্ড বৃষ্টি হবে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েও গিয়েছে, কিন্তু তাও গরম আছে। আর এদিকে জিরাগুলো ধুয়েছি, তো রোদে দিয়েছি শুকানোর জন্য, রোদ তো নেই, যাই হোক দিয়েছি, নাহলে আবার ঘরে থাকলে নষ্ট হবে। আর মিষ্টি কুমড়া এনেছিলো, সেগুলো রোদে দিয়েছি। এদিকে আমার ঘর বাড়ি ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মুছা হবে পরে। আর ছেলে স্কুলে চলে গেছে, আর সবাই যে যার কাজে চলে গেছে। এদিকে আমি রান্নাঘরেও চলে এসেছি, রান্না মোটামুটি হয়ে গেছে। একটু ডাল ছিল, ছোলার ডাল, তো সেটা নষ্ট হয়ে গেছে, তো সেটাকে আমি আবার কষিয়ে রেখেছি। এটাও ভালো লাগে, ডাল ভর্তা খেতেও ভালো লাগে, তাই রেখেছি। শুকনো লঙ্কা দিয়ে ভেজে এটা খাবো। আর এদিকে স্যালাড কেটেছি, একটু কাঁঠালে বিচি ভেজেছি। সকালবেলায় ছেলেকে টিফিনে লুচি আর আলু ভাজা দিয়েছিলাম, তো আলু ভাজাগুলো রয়ে গেছে। একটু আলু সিদ্ধ করেছি, তরকারি করবো। আর ফ্রুট কেটে রেখেছি, ফল আর নাশপাতি কেটে রেখেছি, ছেলে আসলে স্কুল থেকে দিব। আর ওখানে পটলের তরকারি করবো। আজ যেহেতু মঙ্গলবার নিরামিষ, তো ঘরের উপর দিয়েই মাছ চালা যাচ্ছিলো, তো মাছ চালাটা চেনা জানা, তাই জোর জবরদস্তি করে মাছ দিয়ে দিয়েছে, ভালো বাজছিল। তো শ্বশুরমশাই বললো ঠিক আছে তাহলে নিয়ে নিই। গেছে পুঁটি মাছ আনতে, সাথে আবার চিংড়ি মাছও নিয়ে চলে আসছে। তো মাছগুলো এখন আমি তো কাটবো না, কারণ আমার দেরি হয়ে যাবে, ছেলেকে স্কুলে দিতে যাব, নিয়ে আসতে যাবো, তার জন্য তো রেখে দিয়েছি। শাশুড়ি বললো আমি কেটে দিব পরে, তো ওই শাশুড়ি পরে কেটে দিবে, এখন কাটবে না বলছে, তার জন্য। আর এইদিকে আমার ঘর বাড়ি মুছা হবে। আর এদিকে আর একটু ডাল আমি ফ্রিজে রেখেছিলাম, তো এই ডালটা আবার ভালো, তো এই ডালটা আবার বের করে নিলাম, নিরামিষ ছোলার ডাল আগের দিনের, তো ওইটা ডালটা গরম করে নেবো, ওর বাবার আর ছেলের হয়ে যাবে। এদিকে পটলের তরকারি করে নিয়েছি, আলুর দম করেছি। তো এই করেই ছেলেকে আনতে যাবো, দেরি এদিকে হয়ে গেছে, তো ছেলেকে নিয়ে আসছি। ও বসে যে ফলগুলো দিয়েছি খাচ্ছে, ছেলে ফল খাচ্ছে আর আমার সাথে কথা বলছে। আর এদিকে পৌনে দুটো বাজে, রান্না তো মোটামুটি হয়ে গেছে, কিন্তু রান্নাঘর পরিষ্কার হয়নি, আর পকোড়াটা একটু বাকি ছিল। তো যে কাঁকরোলের পুর করবো এদিকে, তো সব রেডি করে নিয়েছি মোটামুটি, ব্যাটারও গোলানো হয়ে গেছে। তো ওকে বসিয়ে রেখে আমি এই ফাঁকে এগুলো করে নিচ্ছি, ও ফল খাচ্ছে। এদিকে পকোড়ার সব ইয়ে রেডি হয়ে গেছে, শ্বশুরমশাইকেও খেতে দিব বলে বসিয়েছি। আর দেখো আকাশে এখনও মেঘ আছে, আবার বৃষ্টি হবে, বৃষ্টি পড়েছেও। তো যাই হোক, আর মোটামুটি রান্না হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। পকোড়া মোটামুটি শ্বশুরমশাইয়ের জন্য খালি ভেজেছি, পরে বাকিগুলো গরম গরম ভাজবো আমাদের খাওয়ার সময়। শ্বশুরমশাইয়ের জন্য ভাজছি। আর দেখো কী কী রান্না করেছি, পকোড়া তো আছে, কাঁকরোলের নিরামিষ পকোড়া পোস্ত দিয়ে, এটা বেশ ভালো লাগে। আর ভাতটা যেহেতু রয়ে গিয়েছিলো, তো আগের দিনে তো এই ভাতটা আর মিশাতে ভুলে গেছি, তো পান্তা ভাত আমি ভাবছি খেয়ে নেবো। আর একটু ছোলার ডাল ছিল নারকেল দিয়ে, তো ওটা গরম করে রেখেছি, ওর হয়ে যাবে, ও ভালোবাসে। পটলের তরকারি যেহেতু খায় না, একটু আমাদের জন্য পটলের তরকারি করেছি। আর আলু ভাজা ছেলের, আর একটু আলু সিদ্ধ আমার বরের জন্য রেখেছি, ও আবার পটল যেহেতু খায় না, আলু সিদ্ধ আর ডাল শুকনাটা একটু রেখেছি। আর কাঁঠালে বিচি ভেজেছি, আর কাঁঠালের ডোগার তরকারি করেছি আর ইয়ে দিয়ে। আর এখানে স্পেশাল করেছি হলো আলুর দম আর হলো ইয়ে পকোড়া করেছি। আর এই হলো আজকের মেনু। কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।